তুমি বাংলায় থেকে যদি এই কথাটা বলো, আমি সাহসের সঙ্গে জোরের সঙ্গে হাত দেখিয়ে বলো আমি বাংলা গান শুনবো না। অন্য কোনো জায়গা হলে না চুলের মুটি ধরে ক্যাম্পাসের বাইরে বের করে দিত। ফালতুগিরি করো না।
ভরা কনসার্টের মাঝেই মেজাজ হারিয়ে ফেললেন গায়িকা। সোশ্যাল মিডিয়ায় বর্তমানে ভাইরাল সেই ভিডিও। এক বেসরকারি সংস্থার আয়োজিত কনসার্টে এক শ্রোতা বাংলা গান শুনবেন না বলেই আবদার করে বসেন, যা শোনা মাত্রই মেজাজ হারান ইমন চক্রবর্তী। ইমন চক্রবর্তী গানের জগতের এক উজ্জ্বল নাম। কেরিয়ারের শুরু রবীন্দ্রসঙ্গীতের হাত ধরেই। বর্তমানে তার ঝুলিতে একগুচ্ছ দাপুটে গান, জাতীয় পুরস্কার ইতিমধ্যে এসেছে তার ঝুলিতে। সম্প্রতি তার গান অস্কারে মনোনয়ন পেয়েছে। ফলে গত কয়েকদিন ধরেই খবরের শিরোনামে জায়গা করে নিয়েছেন তিনি। তবে হঠাৎ করেই কি এমন হলো, ভরা কনসার্টের মাঝেই মেজাজ হারিয়ে ফেললেন গায়িকা। সোশ্যাল মিডিয়ায় বর্তমানে ভাইরাল হয়েছে সেই ভিডিও। এক বেসরকারি সংস্থার আয়োজিত কনসার্টে এক শ্রোতা বাংলা গান শুনবেন না বলেই আবদার করে বসেন, যা শোনা মাত্রই মেজাজ হারান ইমন। গান থামিয়ে প্রতিবাদ করে ওঠেন, চিৎকার করে বলেন, আপনি বাংলায় থেকে যদি এই কথা বলেন, সাহস থাকলে হাত তুলে বলুন আমি বাংলা গান শুনবো না। অন্য কোনো জায়গা হলে চুলের মুঠি ধরে ক্যাম্পাসের বাইরে বের করে দেওয়া হতো। এই রাজ্যের নাম বাংলা, সুতরাং সব শুনুন। মারাঠি, গুজরাটি, পাঞ্জাবি, ইংরেজি গান শুনুন। আপনি কে হে বলছেন বাংলা গান শুনবেন না? ওর যদি সাহস থাকে ওকে মঞ্চে পাঠান। এই ভণ্ডামিগুলো করবেন না। বাংলায় থাকছেন, বাংলায় চাকরি করছেন, বাংলা থেকে টাকা রোজগার করছেন, আর বলছেন বাংলা গান শুনবো না। ইমনের এই বার্তা সোশ্যাল মিডিয়ায় শেয়ার হতেই ঝড়ের গতিতে তা ভাইরাল। অধিকাংশই প্রশংসায় ভরালেন গায়িকাকে। বাংলা ছবির পাশে দাঁড়ানোর বার্তা তো অনেকদিন ধরেই তিনি দেন, বাংলা গানের ক্ষেত্রেও তা প্রযোজ্য। তা গান থামিয়ে ভুল ধরিয়ে দিতে দুবার ভাবলেন না ইমন চক্রবর্তী।